My dear audience, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছো। তো আজকে আছি আজকে আছি লিনিয়ার পার্ক, মানে তথা গল্লামারি পার্ক। আর সাথে আছে বন্ধু রাজীব এবং হিরণ। বন্ধু তোমার পাশা দেখা যায় রাজীব, বন্ধু তোমার পাশা দেখা যায়, তুমি একটু মুখটা ফেরাও। এটা হচ্ছে আমার খাইসমারা ব্লগ। আর এই ব্লগে যারা আছেন তারা অবশ্যই আমার রিয়েল ফলোয়ার, না হলে এই খাইসমারা ব্লগ কেউ দেখছেন না, আমি জানি। তারপর যাই হোক দেখছেন, ধৈর্য সহকারে, কোনো ব্যাপার না। এরপরে সুন্দর একটা ইয়ে আছে। অ্যাকচুয়ালি গাইস, আসল ঘটনা ব্যবসাটা থেকে বসে গেছি, ওটা আর শেয়ার করতে পারতেছি না। আহ, এই পার্কে আমরা এলাম ভিডিও শুট করতে, আইসে মনে করেন কি যে এই বসে পড়ছি। এই পার্কের অবস্থা হচ্ছে এই, বাবা কি করে খাবা। অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের মেঘ ফ্যাশন মার্কেটের আজকে শুট ছিল, বোরকার শুট ছিল। সেই শুট করতে করতে খুবই ক্লান্ত, এখন বসে আছি। আহ ভাই এখন তো মিস্টেক যা হয়েছে, যেগুলো আমি বললেও ফিরে আসবে না। আরে বাবা কি কয় এগুলা, এ লাইভে আসলে তখন লাইভে আসলে তখন এই সমস্ত বলে, তো ভিডিও করে তখন এই সমস্ত বলে।
তুই খালি আমার সাথে পাঠিয়ে দে বিষয়টা, আমি বাকি বিষয়টা আমি দেখে নেবো।
আমি বুঝতে পারছি বন্ধু, তোমার ঘড়ি সুন্দর, তোমার চশমা সুন্দর, তুমি সুন্দর, তোমার মন সুন্দর, তোমার প্যান্ট সুন্দর, সুন্দর তোমার জুতা, তার সাথে সুন্দর তোমার মন।
আমার সাথে পাঠাই দে, বাকিটা আমি দেখে নেবো।
ভাই বেড়া কি কইলা তুমি, এমন ভাষা দিয়া কেন কইলা ভাই? ওকে, তো এই ভিডিও লং করা যাবে না, অলরেডি দুই মিনিট মতো হয়ে যাচ্ছে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।